আসসালামু আলাইকুম। আমরা এর আগের ভিডিওতে দেখছিলাম যে ফেসবুকের অ্যাড প্লেসমেন্ট কীভাবে করবেন সেটা নিয়ে। তো আজকে আমরা এই ক্লাসে দেখব যে আপনারা কিভাবে আপনাদের ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি রক্ষা করবেন। তো এটা একটা মনে করেন আপনাদের এটা ইম্পর্টেন্টও ধরতে পারেন, আবার মনে করেন যেহেতু এটা অতটা ইম্পর্টেন্টও না। তো যাই হোক, যেহেতু আমরা ফেসবুক অ্যাড সম্পর্কে জানতেছি, শিখতেছি, এখানে কোথায় কি রয়েছে, কোনটার কি কাজ সেটা অবশ্যই জানতে হবে। তাই আমরা আপনাদেরকে এটা বিস্তারিতভাবে বুঝিয়ে বলতেছি। তো আমরা যদি এখানে দেখি যে ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি, তো এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আমার যে প্রোডাক্ট বা আমার যে ব্র্যান্ডটা আছে, এই ব্র্যান্ডটাকে সেফটি দিব কীভাবে, বা আমি যে অ্যাড রান করব এর মাধ্যমে যাতে আমার এই ব্র্যান্ড ব্র্যান্ডের যে একটা সুনাম আছে সেটা যাতে নষ্ট না হয়ে যায়, সেটাই আমরা এখান থেকে ম্যানেজ করব। আচ্ছা, আমরা এখন ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটির যে একটা অপশন রয়েছে সেখানে চলে আসলাম। এখানে আসার পরে এটা কি আসলে আমি আপনাদের বোঝাই। মনে করেন যে আপনি একটা ইসলামিক স্কলার বা আপনার একটা ইসলামিক বই বিক্রি করতেছেন আপনারা ফেসবুক অ্যাডের থ্রুতে। এখন আপনার এই ফেসবুক অ্যাডের মাধ্যমে আপনার যে ইসলামিক বই বা ধার্মিক একটা বই, এটা যদি আপনি ফেসবুককে অ্যাড চালাচ্ছেন, এখন ভাবতেছেন যে এই ইসলামিক বই যদি এরকম একটা ভিডিওর মধ্যে চলে যায় বা এরকম একটা অ্যাডাল্ট ভিডিওর মধ্যে চলে যায়, যেখানে মনে করেন খোলামেলা খারাপ কিছু বা খারাপ কোনো ভিডিওর মধ্যে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ব্র্যান্ডের একটা ভ্যালু বা ব্র্যান্ডের একটা সুনাম সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তখন আমরা এই ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি নিয়ে কাজ করি। তো এখানে আমরা অনেকগুলো ওভারভিউ দেখতে পাচ্ছি, কন্ট্রোল দেখতে পাচ্ছি, এখানে বুক পাবলিশার একটা সেকশন সেটা দেখতে পাচ্ছি, এখন পার্টনার অ্যান্ড পাবলিশার লিস্ট দেখতে পাচ্ছি। এখানে যদি আমরা আসি দেখতে পাবেন যে এখানে ফেসবুক ইন স্ট্রিম ভিডিও, এখানে Facebook in stream video, Facebook ads on reels, audience network. এখানে মনে করেন আমি একটা জিনিস দেখাই অডিয়েন্স নেটওয়ার্ক নিয়ে। এখানে অডিয়েন্স নেটওয়ার্কের কিন্তু অনেকগুলো এখানে সাইট রয়েছে। এখন মনে করেন আপনি যেহেতু ইসলামিক বই বা আপনার যেহেতু ইসলামিক কোনো কিছু বিক্রি করেন, যেমন আমি অনেক সময় দেখি যে আমার ফেসবুক ফিডে চলে আসে যে একজন ভাই একটা ই ইসলামিক একটা বই বিক্রি করতেছে বা একটা ইসলামিক কোরআন শরীফ বিক্রি করতেছে, সেখানে বাংলা অনুবাদ করে একটা কোরআন শরীফ, সে বলতেছে যে আপনারা ঘরে বসে খুব সহজভাবে আপনারা কোরআন শিখতে পারবেন এই বইটির মাধ্যমে। তো এখন সে এই ফেসবুকের থ্রুতে কিন্তু অ্যাডটা চালাচ্ছে। এখন যদি তার এই ফেসবুকের অ্যাডটা এরকম একটা পর্ন সাইটে চলে যায় বা একটা বেটিং সাইটে চলে যায়, তখন কিন্তু এই প্রোডাক্টের সাথে সেই অ্যাডের যে সাইটটা সেটার সাথে কিন্তু সেটা ম্যাচ করে না, তাই না? তো তখন আমরা কি করি, এখান থেকে আমরা সে সকল সাইটগুলো ব্লক করে দেই বা সে সে সকল সাইট থেকে আমার অ্যাডটা যদি না চলে সেটা আমরা বন্ধ করে দেই। দেন এটা হচ্ছে আমাদের যে পাবলিশার, যখন আমরা এখানে এই সেক্টর নিয়ে কাজ করি তখন কিন্তু আমরা এটা বন্ধ করে দিব। আচ্ছা, এবার আমরা আসি ফেসবুক ইনস্ট্রিম ভিডিওস। তো এখন ফেসবুক ইনস্ট্রিম ভিডিওস যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এখানে কারা কারা ফেসবুকে ইনস্ট্রিম ভিডিও বা কারা কারা মনিটাইজেশন পাইছে তাদের একটা টোটাল লিস্ট এখানে চলে আসবে। এখানে মনে করেন ফেসবুকে যারা যারা এখানে ভিডিও আপলোড করে বা ফেসবুক থেকে টাকা ইনকাম করে, যাদের ইনস্ট্রিম অ্যাডসের ভিতরে ভিডিওর মধ্যে অ্যাডস চলে, তাদের কিন্তু একটা লিস্ট চলে আসছে। মোটামুটি এখানে অনেক বড় একটা লিস্ট। আপনারা এখান থেকে মনে করেন যদি এরকম একটা ই পেজে যাতে আপনার ভিডিও না যায়, এরকম আপনার যদি মনে হয় যে এরকম একটা পেজ আছে বা এরকম একটা আপনার ব্র্যান্ডের একটা ভ্যালু নষ্ট হয়ে যাচ্ছে বা সম্মান নষ্ট হয়ে যেতে পারে, এরকম মনে হলে আপনি সেটা এখান থেকে সার্চ করবেন। সার্চ করে আমি একটা এখানে জাস্ট সিম্পল একটা জিনিস দেখাই। আপনার যদি এরকম কোনো পেজ বা প্রোফাইল থাকে যে যেটাকে আপনি ব্লক করতে চান, এখান থেকে জাস্ট সেই প্রোফাইলটা দিয়ে দিবেন, দিয়ে ব্লক করতে পারবেন। আমি এখান থেকে একটা জাস্ট ওপেন করে দেখাচ্ছি। মনে করেন এখান থেকে মিস্টার বিনের একটা প্রোফাইল চলে আসলো, এখানে এই তার এটা প্রোফাইল, সেটা তার আমি চাচ্ছি না যে তার প্রোফাইলে আমার ভিডিও যাক, এরকম যদি আমি চাই পার্সোনালি, তখন কিন্তু আপনাকে তখন কিন্তু আমরা তার এই প্রোফাইল থেকে আমরা তাকে ব্লক করে দিতে পারবো এবং তার তার ভিডিও আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্লক, এখানে ব্লক করে দিলেই সে, এখানে যদি আমি ব্লক করে দেই তাহলে কিন্তু তার ভিডিও আর আমার অ্যাডস যাবে না, তার ভিডিওর মধ্যে কিন্তু আমার আর অ্যাডস যাবে না। করে থাকি brand safety এবং সুইটেবিলিটি করে থাকি। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে আপনারা যদি কখনো এরকম একটা পরিস্থিতিতে পড়তে পড়েন যে এরকম একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করে আপনি সেই কাজটা করতে পারেন। তাহলে আপনার যে ব্র্যান্ড বা আপনার যে ক্লায়েন্ট তারও একটা মান সম্মান বেঁচে গেল, তার ব্র্যান্ডটাও সেফটি থাকলো এবং আপনার একটা সুন্দরভাবে পারফরমেন্স করলো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।